বন্ধুরা, আজকে একটি ভিডিও করছি। ভিডিওটা খুব সুন্দর। এই পাঁচশো টাকাটা দেখেছেন, এটা আমি এখন এই রাস্তায় ফেলে দেব। দেখি এই পাঁচশো টাকাটা কে নেয়। ঠিক আছে, কে নেয়? হুম, পাঁচশো টাকাটা রাস্তায় ফেলে দিলাম। এখন আমি এই জঙ্গলের মধ্যে, এই যে জঙ্গল দেখছেন না, এই যে পাখাটির গাদা, এখানে আমি লুকিয়ে থাকবো। এখানে লুকিয়ে থাকবো, কে নাই দেখবো পাঁচশো টাকাটা। ঠিক আছে, কেউ নেই, ফাঁকা রাস্তা, এদিকেও ফাঁকা রাস্তা, কেউ নেই আপাতত। আমি পাঁচশো টাকাটা ফেলে রাখলাম। এবার আমি লুকাবো। আমি এখন এই পাখাটির এখান থেকে দেখবো কি মেরে কে আসছে, কেউ আসে নাকি। লক্ষ্য করি কেউ আসছে। একজনের মনে হচ্ছে আসছে। এবার মনে হচ্ছে কেউ আসছে, কেউ আসছে। টাকাটা তুললো, টাকাটা তুললেও মনে হচ্ছে বন্ধুরা, টাকাটা তুলবে মনে হচ্ছে। আমি লুকাই, আমি লুকাই, দেখতে পাইনি আমাকে। লুকিয়ে থাকি আমি, আমি লুকিয়ে থাকি। বন্ধুরা, কেউ কে তুলছে? এই
কি
কি এটা?
সে পয়সা এখানে পড়েছিল, কাকে দেবো? কোনো লোকও তো দেখছি না।
হ্যাঁ,
এখানে পয়সা পড়েছে, কাকে দেবো? কোনো লোকও তো দেখছি না।
তাই নাকি? ক টাকা পড়েছিল?
পাঁচশো টাকা।
তো তুমি নিয়ে চল যাও।
না, মা বলেছে নিতে না।
হ্যাঁ
মা বলেছে নিতে না, কোনো মন্দিরে বা কোনো ভিখারিকে দিয়ে দিতে।
হ্যাঁ, তাই তো তুমি নিয়ে যাও। তুমি পাঁচশো টাকা পেলে ভালোই তো।
না, নেবো না।
নেবে না
না, কোন লোক কোন লোকের থেকে পড়েছে সে দুঃখ পাবে।
তো? তাহলে ওদেরকে জিজ্ঞাসা করো, ওরা আসছে, ওদেরকে জিজ্ঞাসা করো, ওদের ওদের পড়েছে নাকি জিজ্ঞাসা করো। হুম, না আচ্ছা না, আচ্ছা এদিকে বলো, দেখো এদের নাকি। ওই
এই টাকাটা কি তোমাদের?
কারোরই তো না বলছে, তো তুমি নিয়ে চলে যাও।
তাই
তোমারটা পেলে যখন কেউ তো বলছে না, নাকি একটু দাঁড়াবে?
দেখি আর একটু দাঁড়াই, আর একটু দাঁড়াই।
হ্যাঁ দেখো তারা একটু কার টাকা।
তো টোটো আসছে, টোটো আসছে।
হ্যাঁ কই? হ্যাঁ দেখো টোটোগুলো, টোটো এদের নাকি, ঠিক আছে?
এই টাকা কি তোমাদের? এই টাকা তোমাদের?
শুনলো শুনলো? তাহলে কারোরই টাকা নয়, কে আর কোনো লোক নেই, কোনো লোক নেই রাস্তায়। হ্যাঁ
তাই তো দেখছি।
তুমি নিয়ে চলে যাও নাকি?
ওই তো আর একটা লোক আসছে।
আটটা লোক আসছে, জিজ্ঞাসা করো এই লোকটাকে, এই লোকটার নাকি মানে খুঁজতে আসছে মনে হয়। না না বলিস না বলিস না। তা তুমি যখন পেলে টাকাটা, তো তুমি নিয়ে বাড়িতে নিয়ে চলে যাও, না এই পকেটে রেখে দাও, পরে স্কুলে স্কুলে খেয়ে নেবে।
না না, বকবে মা বাবা, বকবে বকবে।
হ্যাঁ
মা বাবা যে শিক্ষা দিয়েছে আমি সেই শিক্ষায় চলবো।
কি শিক্ষা দিয়েছে
বলেছে লোকের টাকা নিতে না, পড়ে গেলে রাস্তায়।
তাই?
ওই সামনে মন্দির আছে, আমি ওখানে দিয়ে দেবো।
হুম বাহ ভালো ইয়ে করে দিত।
এই টাকাটা কি তোমার?
না না, আমার না।
এটা রাস্তায় পেলাম আমি স্কুল থেকে আসার সময়।
হুম, ঠিক আছে, বাড়িতে নিয়ে যা।
না, মা বলেছে নিয়ে যেতে না।
তাহলে কি করবি বল?
মন্দিরে দিয়ে দেবো সামনে।
হ্যাঁ, তাহলে দিয়েই দে। আমার তো মনে হয় যে তুই নিয়ে গেলেই ভালো হয়।
না, মা বাবা বলেছে নিতে না।
তাহলে দেখ তুই কি।
কি বলেছে
না
মা? কি বলেছে? বলেছে নিতে না?
নিতে না,
তো তুমি স্কুলে গিয়ে খাবে, ক্যাডবেরি কিনবে, লজেস কিনবে,
না
হ্যাঁ।
চিপ কিনবে, বন্ধুদের খাওয়াবে, তুমি খাবে।
না
নাও নিয়ে যাও।
না, আমি নেবো না, আমি মন্দিরে দিয়ে দেবো, মন্দিরে দিয়ে দেবো।
হ্যাঁ নেবে না?
হুম।
আচ্ছা ইনার ইনি খুঁজছে মনে হয়।
না হ্যাঁ, আমাদের পাশের বাড়ি থাকে।
হ্যাঁ পাশের বাড়ি থাকে? ও কোন ক্লাসে পড়ো?
টু।
বাহ তুই পড়ো, তোমার তো ভালো জ্ঞান দেখছি, তোমার তো ভালো জ্ঞান দেখছি তুই পড়ায়।
তাহলে কী করবে এখন এই টাকাটা নিয়ে? নাকি আমাকে দিয়ে দেবে?
তুমি নিলে নিয়ে নাও, না মন্দিরে দিয়ে দেবো।
আমি তো নেবো না, তুমি যা করবে করবে, ঠিক আছে? আমি চললাম, যা করবে করবে, মন্দিরে দেবে, যা করবে করবে, ঠিক আছে? আমিও টাকা নেবো না, আমিও রাস্তায় ফেলে দেওয়া টাকা আমি নিই না। তোমাকে বললাম তো নিতে, তুমি নেবে?
না না,
হ্যাঁ, তাহলে ওই ওই যে সামনে মন্দির আছে ওখানে দিয়ে দেবে নাকি?
ওই মন্দিরেই দিয়ে দেবো।
তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ, তুমি তাহলে দিয়ে দিও। হ্যাঁ, ঠিক আছে। টাকাটা নিয়ে চলে গেল, দেখি ও কী করে। এই যে টাকাটা তো নিয়ে আসলে, কোন মন্দিরে দেবে?
হুম, ওই মন্দিরে, এটা শিব মন্দির।
কোন মন্দির? এটা কি মন্দির? শিব মন্দির?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে আসো আমার সামনে। দিয়ে এসছো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন কোথায় যাবে?
বাড়ি।
বাড়ি?
হুম।
আচ্ছা আচ্ছা, যাক, তোমার তো ভালো ইয়ে দেখছি, ভালো শিক্ষা দিয়েছে মা বাবা। ঠিক আছে, যাও তাহলে বাড়ি, আমি বাড়ি চলে যাই, ঠিক আছে?